২০২৬ সালের শুরুতেই রাশিয়ায় ভয়াবহ মূল্যস্ফীতি। দেশটির সরকারি পরিসংখ্যান সংস্থা Rosstat এর তথ্য অনুযায়ী, ১ জানুয়ারি থেকে ১২ জানুয়ারি ২০২৬ পর্যন্ত মাত্র ১২ দিনেই ভোক্তা মূল্য বেড়েছে ১.২৬%। এই হার ২০২৫ সালের একই সময়ের তুলনায় দ্বিগুণেরও বেশি। গত বছর এই সময়ে মূল্যস্ফীতি ছিল মাত্র ০.৬২%। আরও তাৎপর্যপূর্ণ বিষয় হল, চলতি বছরের প্রথম ১২ দিনের মূল্যবৃদ্ধি ইতোমধ্যেই ২০২৫ সালের পুরো জানুয়ারি মাসের মোট মূল্যস্ফীতি প্রায় ১.২৩ শতাংশকেও ছাড়িয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে, এই হঠাৎ মূল্যস্ফীতির প্রধান কারণ হল ১ জানুয়ারি ২০২৬ থেকে ভ্যাটের হার ২০% থেকে বাড়িয়ে ২২% করা। এর পাশাপাশি মৌসুমি প্রভাবের কারণে খাদ্যপণ্যের দাম, বিশেষ করে সবজি, জ্বালানি এবং বিভিন্ন সেবার খরচও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বছরের একেবারে শুরুতেই এমন উচ্চ মূল্যস্ফীতি রাশিয়ার সাধারণ ভোক্তা ও সামগ্রিক অর্থনীতির উপর বাড়তি চাপ তৈরি করছে বলে আশঙ্কা করা হচ্ছে।